শ্যামা জবাব দিল, না। তার খুবই বিরক্তি লাগছে। বাইরের বারান্দার কাঠের চেয়ারে আতাউরকে বসিয়ে শ্যামা ঘরে ঢুকল। আশ্চর্য ব্যাপার, বাসা খালি। সুলতানা তার ঘরে দরজা ভেজিয়ে শুয়ে আছেন। এশা নেই, মন্টু নেই, কাজের মেয়েটা বাথরুমে কাপড় ধুচ্ছে। সদর দরজাও খোলা, যে কেউ দরজা খুলে টিভি ভিসিআর নিয়ে চলে যেতে পারত। সুলতানা মেয়েকে দেখে উঠে বসলেন। শ্যামা বলল, মা শরীর খারাপ? সুলতানা বললেন, সামান্য গা গরম। তোমাকে বিছানা থেকে নামতে হবে না, শুয়ে থাকো। এশা কোথায়? মন্টু কোথায়? মন্টু কোচিং সেন্টারে, সন্ধ্যাবেলায় আসবে। এশা কখন আসবে কিছু বলে যায়নি? দুপুরের খাবার কি? ডাটা দিয়ে চিংড়ি মাছ। আর কিছু নেই? না, ডাটা দিয়ে চিংড়ি মাছ তো তোর পছন্দ। ভাজাভুজি কিছু করনি? না, ডাল আছে। ঘরে কি বেগুন আছে মা? বেগুন আছে, বেগুন ভাজা খাবি? হুম, তোমাকে বেগুন ভাজতে হবে না, কাজের মেয়েটাকে বলে দাও আর একটু আলু ভাজি করতে বলো। দুপুরে একজন গেস্ট খাবে। কে? শ্যামা জবাব না দিয়ে হাসল। সুলতানা গেস্টের ব্যাপারটা গুরুত্ব দিলেন না। শ্যামার বান্ধবীদের কেউ কেউ হঠাৎ এসে পড়ে, তখন তাদের ভাতও দেয়। তেমনই কেউ হবে। সুলতানা বললেন, আগে খবর দিয়ে রাখলে তো গোশত রান্না করতাম। শ্যামা বলল, আমার ১,০০০ টাকা তুমি আজ আমাকে দেবে। দুপুরে খাবার পর আমি উপহার কিনতে যাব। ভয় নেই, একা যাব না, দুপুরে যে গেস্ট আছে তার সাথেই যাব। আর বাসায় ফিরব না, বিয়ে বাড়িতে চলে যাব। সারা রাত থেকে পরদিন ফিরব। আজ রাতেই বিয়ে? হ্যাঁ, আজ ১৭ তারিখ না? কোনো সমস্যা নেই মা, বাবার কাছ থেকে পারমিশন নেওয়া আছে। উপহার কিনে বিয়ে বাড়িতে যাবার কোনো দরকার নেই। বাসায় ফিরবি, তোর বাবাকে বলে তারপর যাবি। তোর বাবা তোকে পৌঁছে দিয়ে আসবে। আমাকে বাসায় ফিরতেই হবে। অবশ্যই। তোর বাবার সঙ্গে দেখা না করে গেলে সে যে হইচইটা করবে বুঝতে পারছি না। বিয়ে বাড়িতে উপস্থিত হবে। তুই তো বাবাকে চিনিস না।
আমার ধারণা বিকেলে না ফিরলে বাবা খুশি খুশি হবেন। যাই হোক মা, তুমি কাজের মেয়েটাকে ইন্টারাকশন দিয়ে দাও। দেখি তোমার জ্বরের অবস্থা। জ্বর আছে, তুমি শুয়ে থাকো, বিছানা থেকে নামবে না। আতাউর চুপচাপ বারান্দায় বসে আছে। এ বাড়িতে হঠাৎ এসে সে যতটা অস্বস্তি বোধ করবে বলে ভেবেছিল ততটা অস্বস্তি বোধ হচ্ছে না, বরং ভালোই লাগছে। এ বাড়ির বারান্দাটা সুন্দর। বাড়ির সামনে অনেক গাছপালা থাকায় রাস্তা থেকে কিছু দেখা যায় না। সে বসে আছে। এ বাড়িতে হঠাৎ এসে যতটা অস্বস্তি বোধ করবে বলে ভেবেছিল ততটা অস্বস্তি করছে না, বরং ভালোই লাগছে। এ বাড়ির বারান্দাটা সুন্দর। বাড়ির সামনে অনেক গাছপালা থাকায় রাস্তা থেকে কিছু দেখা যায় না। সে বসে আছে বাইরের বারান্দায়, অথচ তার মনে হচ্ছে সে বাড়ির ভেতরেই বসে আছে। তাকে কেউ দেখতে পাচ্ছে না, সে সবাইকে দেখছে। শ্যামা বারান্দায় এসে দাঁড়ালো। আতাউর সঙ্গে সঙ্গে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। শ্যামা বলল, আমাকে দেখে দাঁড়ালেন কেন? আতাউর বলল, বুঝতে পারছি না কেন, মনে হয় অভ্যাস বলে। শ্যামা বলল, এখন বাজে প্রায় 2টা, চা না খেলে হয় না? হয়, আমার চায়ের তেমন অভ্যাস নেই, এক গ্লাস ঠান্ডা পানি দাও। আমাদের বাসায় ফ্রিজ নেই, বাড়িওয়ালা চাচার বাসায় আছে, আমি ঠান্ডা পানি এনে দিচ্ছি। আপনি খেয়ে চুপচাপ আধ ঘন্টার মতো বসে থাকতে পারবেন? হ্যাঁ পারবো, ঠান্ডা পানি লাগবে না, নর্মাল পানি দিলেই হবে। আপনি আধ ঘন্টা বসে থাকবেন? আধ ঘন্টার মধ্যে আমি গোসল সারবো, তারপর আমি ভাত খাবো, তারপর আপনার সঙ্গে যাব। না না, ভাত খাওয়ার দরকার নেই, দুপুরবেলা আপনি খেয়ে এসেছেন। খেয়ে এসেছেন? যাই হোক, দুপুরবেলা আপনি এসেছেন আর আমি আপনাকে ভাত না খেয়ে ছেড়ে দেবো? অসম্ভব। আপনি আমার সঙ্গে ভাত খাবেন, তারপর আমি আপনাকে নিয়ে বের হব। কোথায় যাবে? আমার এক বান্ধবীর আজ বিয়ে, তার জন্য গিফট কিনবো, আপনি সঙ্গে থাকবেন। তারপর আপনি আমাকে ওই বান্ধবীর বাসায় পৌঁছে দেবেন। বান্ধবীর বাড়ি উত্তরায়। পারবেন না? পারবো। আমার কাণ্ড কারখানাগুলো কি আপনার কাছে খুব অস্বাভাবিক লাগে? না। মা এখনও জানে না যে আপনি এসেছেন। মাকে আমি এখনও কিছুই জানাইনি। আপনাকে যখন খাবারের জন্য ভেতরে ডাকবো তখনই মা প্রথম দেখবে এবং বিরাট একটা ধাক্কার মতো খাবে। তার মনও খুব খারাপ হবে। মন খারাপ হবে কেন?
মন খারাপ হবে কারণ আজ দুপুরে খাবার আয়োজন খুবই খারাপ। মা আপনাকে দেখে চমকানিটাই না চমকাবে, এটা ভেবেই আমার ভালো লাগছে। তুমি মানুষকে চমকে দিয়ে মজা পাও? হ্যাঁ, খুব মজা পাই। পত্রিকা দেব? বসে বসে পত্রিকা পড়বেন? কিছু দিতে হবে না, তুমি গোসল করে আসো। এর মধ্যে এশা চলে আসে, তাহলে এশাকে অবশ্যই বলবেন আপনার কথা, যেন মাকে কিছু না বলে। বলতে পারবেন না? পারবো। বাথরুমে ঢোকার মুখে সুলতানা মেয়েকে ধরলেন, বিস্মিত গলায় বললেন, তুই কার সঙ্গে কথা বলছিলি? শ্যামা সহজ গলায় বলল, আমি তো আগেই বলেছি আমার গেস্ট দুপুরে খাবে। পুরুষ মানুষ তোর গেস্ট মানে? পুরুষ মানুষ আমার গেস্ট হতে পারে না? সুলতানা চাপা গলায় বললেন, হাসবি না শ্যামা, রঙ্গরসিকতা করব না। এই ছেলে কে? আমার পরিচিত। কোন সাহসে তুই তাকে বাসায় নিয়ে উপস্থিত হলি? তোর মাথায় বুদ্ধি শুদ্ধি কিছুই নেই? এক্ষুনি চলে যেতে বল। ভদ্রলোক দুপুরে খাবেন বলে বসে আছেন, এখন কি করে তাকে চলে যেতে বলি? তোমার যদি এত অসহ্য লাগে তুমি চলে যেতে বলো। আমি বলবো কেন? তুই দাওয়াত করে এনেছিস, তুই বলবি। আচ্ছা যাও, আমি বলবো, গোসল সেরে নেই তারপর বলি। বলে এসে তারপর বাথরুমে ঢুকবি। তোর সাহস দেখে আমি হতভম্ব। তুই একে নিয়ে বিয়ে বাড়িতে যাওয়ার ফন্দি করছিস? এত ফন্দি ফিকির কার কাছ থেকে শিখেছিস? শ্যামা মাকে সরিয়ে বাথরুমে ঢুকে গেল। সুলতানা বাথরুমের দরজার সামনে থেকে নড়লেন না, ক্রমাগত গজরাতে থাকলেন। শ্যামার খুব মজা লাগছে। হঠাৎ তার মনে হলো সে তার দীর্ঘ জীবনে এত আনন্দ পায়নি। এরকম মনে হবার কারণ কি? এই ছেলের সঙ্গে তার প্রেমের পরিচয় নেই। এই ছেলের সঙ্গে তার পরিচয় কোনো রকম নেই, প্রেমও নেই। ঘন্টার পর ঘন্টা তারা গল্প গুজব করে গল্প করেনি, লম্বা লম্বা চিঠি চালাচালি করেনি, অথচ এখন এই মুহূর্তে তার কথা ভাবতে ভালোই লাগছে। শুধু যে ভালো লাগছে তা না, বুকের মধ্যেও ব্যথা ব্যথা লাগছে। এটাই কি প্রেম? হঠাৎ শ্যামার চোখে পানি এসে গেল। চোখে পানি আসার অর্থই বা কী? বাথরুমের দরজা ধাক্কা পড়ছে। সুলতানা দরজা ধাক্কাচ্ছেন। শ্যামা বলল, কি হলো মা? তুমি দেখি দরজা ভেঙে ফেলার জোগাড় করছো। সুলতানা ফিসফিস করে বললেন, বারান্দায় আতাউর বসে আছে না? হ্যাঁ। ফিসফিস করছো কেন? ফিসফিসানির কোনো ঘটনা ঘটেনি। তুই এই নাটকটা কেন করলি? কেন আমাকে বললি না আতাউর এসেছে? মা প্লিজ ফিসফিস করবে না তো, মনে হচ্ছে তুমি কথা বলছো না, হাঁস কথা বলছে। ঘরে খাবারের আয়োজন এত খারাপ, তুই এটা কি করলি মা বলতো?
আমি কিছুই করিনি। তোমার কি ধারণা আমি দাওয়াত করে নিয়ে এসেছি? ভদ্রলোক নিজেই এসেছেন। মা শোনো, তুমি কি দয়া করে জমিদার সাহেবকে এক গ্লাস পানি খাওয়ার ব্যবস্থা করবে? আমার কাছে ঠান্ডা পানি চেয়েছে, আমি দিতে ভুলে গেছি। কি সর্বনাশের কথা, তুই ভুললি কি করে? না জানি কি মনে করছে। কিছুই মনে করছে না মা। তুমি মুত্তালিব চাচার ফ্রিজ থেকে এক বোতল পানি আনাও, তারপর নোয়ানির জমিদারকে এক গ্লাস পানি পাঠাও। আর শোনো মা, বাথরুমের সামনে থেকে সরো। আমি লক্ষ্য করছি আমি বাথরুমে ঢুকলেই তোমার 101টা গল্প করার নেশা চাপে। চট করে একটু পোলাও করে ফেলবো। পোলাও কি দিয়ে খাবে? বেগুন ভাজা দিয়ে? ঘরে ডিম আছে, ডিমের কোরমা করি। তোমার যা ইচ্ছা করো, এখন দয়া করে বাথরুমের সামনে থেকে সরো, আমার খুবই বিরক্তি লাগছে। শ্যামা গায়ে পানি ঢালছে। গরমের সময় শরীরে পানি ঢাললে ভালোই লাগে। আজ অন্য দিনের চেয়ে অনেক বেশি ভালো লাগছে। কেন? শ্যামার হঠাৎ মনে হলো বাথরুমের দরজার ওপাশে যদি মা দাঁড়িয়ে না থেকে আতাউর সাহেব দাঁড়িয়ে থাকতো তাহলে চমৎকার হতো। গায়ে পানি ঢালতে ঢালতে আতাউর সাহেবের সঙ্গে গল্প করা যেত। কি গল্প করা যায়? কোনো মানে হয় না এসব গল্প। ধাঁধা জিজ্ঞেস করলে কেমন হয়? মাকড়সার একটা ধাঁধা আছে, কে এই ধাঁধার উত্তর পারে না, এটা জিজ্ঞেস করা যেতে পারে। শ্যামা মাথায় পানি ঢালতে ঢালতে বলবে, আচ্ছা আপনি নিশ্চয়ই জানেন মাকড়সা জাল বানায় না? আতাউর সাহেব বলবে, হ্যাঁ জানি, সেই জালে অন্য অন্য পোকা আটকায়, মাকড়সা সেগুলো খায়, এটা জানেন তো? হ্যাঁ জানি। আচ্ছা তাহলে বলুন। মীরা, শ্যামার বান্ধবী। বাড়ি দেখে শ্যামা হকচকিয়ে গেল। সে অনেকবার শুনেছে মীরাদের বিরাট বাড়ি। সেই বিরাট বাড়ি যে এই হুলস্থুল তা বুঝতে পারেনি। এমন বাড়ির একটা মেয়ে ইডেন কলেজে পড়বে কেন? সে পড়বে দেশের বাইরে, ইংল্যান্ড আমেরিকায়, তা না হলে দার্জিলিং টার্জিলিং। এমন বাড়ির মেয়ে ফুটপাতে দাঁড়িয়ে ফুচকা খায়, ভাবাই যায় না। শ্যামা গেটের বাইরে দাঁড়িয়ে আছে। বাড়ির নাম্বার ঠিক আছে, নামও ঠিক আছে, হ্যাপি কটেজ, সব ঠিক থাকার পরেও তো ভুল হতে পারে না। হয়তো এটা মীরাদের বাড়ি না, অন্য কারোর বাড়ি। একই নামের দুটো বাড়ি থাকতেই পারে। আতাউর বলল, এই বাড়ি। শ্যামা বলল, তাই তো মনে হয়। তুমি আগে আসোনি? না। কি বিশাল ব্যাপার। শ্যামা বলল, আপনি চলে যান। আতাউর দাঁড়িয়ে রইল, নড়ল না। শ্যামা বলল, দাঁড়িয়ে আছেন কেন, চলে যান। আতাউর বলল, যেতে ইচ্ছে করছে না, তোমার সঙ্গে অনেকক্ষণ থাকতাম।
মানুষটা চলে যাচ্ছে। হঠাৎ করে শ্যামার তীব্র ইচ্ছা হলো মানুষটাকে একটু ছুঁয়ে দেয়। তার শরীর ঝিমঝিম করছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। মনে হচ্ছে মানুষটাকে ছুঁয়ে না দিলে সে তার নিঃশ্বাস নিতে পারবে না। একটা অজুহাত তৈরি করে কি মানুষটাকে ছুঁয়ে দেওয়া যায় না? সে কি বলতে পারে না? সে কি বলতে পারে না, এই যে শুনুন, আপনার কপালে এটা কি লেগে আছে? খুব স্বাভাবিকভাবে এই কথাটা বলে সে কপালে হাত দিতে পারে। কপালে হাত দিয়ে অদৃশ্য ময়লা সরিয়ে ফেলা। মানুষটা নিশ্চয় এত বুদ্ধি নেই যে কপালে ময়লার আসল রহস্য ধরে ফেলবে। এই জাতীয় ব্যাপারগুলোতে পুরুষদের বুদ্ধি কম থাকে, কম। হ্যাপি কটেজের বারান্দায় ত্রিনা দাঁড়িয়ে আছে। সে শ্যামাকে দেখে হাত নাড়ছে। শ্যামা বাড়ির ভিতর ঢুকলো। ত্রিনা অতি ব্যস্ত ভঙ্গিতে শ্যামার কাছে এসে বলল, মারাত্মক একটা ব্যাপার হয়েছে, বিয়ের পর মেয়েকে উঠিয়ে নিয়ে যায়। না, মীরাকে আজ নিচ্ছে না, এই বাড়িতেই বাসর হবে। মারাত্মক না? শ্যামা বলল, মারাত্মক কেন? বুঝতে পারছি না কেন মারাত্মক। না। ত্রিনা বিরক্ত গলায় বলল, তোর কি মাথায় বুদ্ধি বলতে কিছুই নেই? এই বাড়িতে বাসর হচ্ছে তার মানে কি আমরা বাসর ঘর সাজানোর সুযোগ পাচ্ছি? অলরেডি সাজানো শুরু হয়েছে। আমার দুঃসম্পর্কের এক ভাই আছে, তার কলা বাগানে ভিডিওর দোকান। তাকে খবর দেওয়া হয়েছে। সে বাসর ঘরে গোপন ভিডিও ক্যামেরা সেট করে রাখবে, একটা সাউন্ড রেকর্ডারও রাখবে। মীরার যাবতীয় অডিও ভিজুয়াল কর্মকাণ্ড রেকর্ডের অবস্থায় থাকবে। এখন বুঝতে পারছিস কেন মারাত্মক? পারছি। মীরা কিছু বুঝতে পারছে না? সে তার বিয়ের টেনশনে বাঁচে না, সে কি করে বুঝবে? তার হচ্ছে মাথার ঘায়ে কুত্তা পাগল অবস্থা। বাসর হচ্ছে কোথায়? মীরার ঘরে হচ্ছে না, ছাদে এদের প্রকাণ্ড একটা কামরা আছে, সেখানে হচ্ছে। তুই এ বাড়িতে আগে এসেছিস? এসেছি, মাত্র একবার এসেছি। এত প্রকাণ্ড বড় লোকের বাড়িতে বারবার আসা যায় না। এত বড় বাড়িতে নিজেকে সবসময় পরপর লাগে। তবে আমরা সবাই একসঙ্গে আছি তো আমাদের লাগছে না। সবাই এসে গেছে? তুই আর টুনি তোরা দুজন বাদ ছিলি, এখন বাকি শুধু টুনি। মনে হয় সে আসবে না, বাসা থেকে ওকে ছাড়বে না। টুনি খুবই ভুল করলো। বাসর ঘরে ভিডিও ফিট করাতে আমাদের শেষ না, আরও অনেক ফান আছে, আরও অনেক ফান হবে। আমাদের সোসিওলজি শাহানা ম্যাডামও এসেছেন। উনি প্রথম আলগা আলগা ঘুরে বেড়াচ্ছিলেন, এখন আমাদের দলে ভিড়ে গেছেন। ভিডিও ক্যামেরা ফিট করার তদারকি তিনিই করছেন। সে কি, বিয়ে বাড়িতে গেলে সব মেয়েরাই মেয়ের মাথায় খানিকটা হলেও আওলা হয়। ওনার সবচেয়ে বেশি আওলা হয়েছে। ভিডিও ক্যামেরা বসানোর লোক চলে এসেছে, তার নাম তাহের। তাকে দেখে মনে হচ্ছে সে লজ্জায় মুখ তুলতে পারছে না। এতগুলো মেয়ের পাশে সে খুবই অস্বস্তি বোধ করছে।
কেউ কিছু বললেই চমকে উঠছে। একবার তো হাত থেকে ক্যামেরাও ফেলে দিল। শাহানা ম্যাডাম বললেন, তাহের, ক্যামেরাটা ফিট করছো কোথায়? খাটের মাথায়। তাহের হাসসূচক মাথা নাড়ল। ম্যাডাম বললেন, ফিল্ড অফ ভিশন কি রেখেছে? শুধু খাটটা কভার করলেই হবে, যা ঘটনা সব খাটেই ঘটবে। অডিও রেকর্ডার কি করছে? ভিডিওর সঙ্গে অডিও আছে। ক্যামেরাটা গাঁদা ফুল দিয়ে খুব ভালো মতো ঢেকে দাও, যেন বোঝা যায় না। সব ঠিকঠাক হলে একটা টেস্ট রান করাবে। তাহের আবারও হ্যাঁ সূচক মাথা নাড়ল। তৃণা বলল, এখন আমাদের দরকার দাড়ি গোঁফ। ফর এভরিবডিজ ইনফরমেশন, মীরাকে আমি অনেক কষ্টে রাজি করেছি। সে বাসর ঘরে ঢোকার আগে নকল দাড়ি গোঁফ পরে ঘোমটা দিয়ে থাকবে। তার স্বামী ঘোমটা খুলে দাড়ি গোঁফওয়ালা স্ত্রী দেখে সে কাণ্ডটা করবে, আমাদের ভিডিওতে তা ধরা পড়বে। জুথি বলল, মীরা কি জানে তার বাসর ঘরে ভিডিও ক্যামেরা বসানো হয়েছে? তৃণা বলল, আমরা এই কয়জন ছাড়া কেউ জানে না। বাইরের মানুষের মধ্যে শুধু মীরার মা জানে। শ্যামা বিস্মিত হয়ে বললেন, উনি কিছু বলেনি? খালা কিছুই বলেনি, উনি বরং সবচেয়ে বেশি মজা পেয়েছেন। প্রথম মেয়ের বিয়েতে সবচেয়ে বেশি ফান পায় মেয়ের মা। 1 লাখ টাকা বাজি উনি। মেয়ের বাসর ঘরের ভিডিও দেখতে চাইবেন? শাহানা ম্যাডাম বললেন, মেয়েরা তোমরা খেয়াল রেখো, কোনো ছেলে যেন এদিকে না আসে। তিনতলা ছাদ আউট সব বাউন্ড ফর এভরিবডি। তৃণা বলল, মিস্টার হক্কা কি আসতে পারবেন? না, হক্কাও আসতে পারবেন না। শ্যামা বলল, হক্কাকে? তৃণা বলল, মীরার দুঃসম্পর্কের ভাই, আমরা নাম দিয়েছি হক্কা। সে তার চশমা খুঁজে পাচ্ছে না, তার ধারণা আমরা চশমা লুকিয়ে রেখেছি। বারবার আসছে আমাদের কাছে। হক্কা নাম কেন? ফানি টাইপ ক্যারেক্টার, এই জন্য হক্কা নাম দেওয়া হয়েছে। একসময় মীরা হক্কার প্রেমে হাবুডুবু খাচ্ছিল, কিন্তু হক্কা সাহেব পাত্তাই দেয়নি। আমরা ঠিক করেছি হক্কা সাহেবকে একটু টাইট দেব। শ্যামা এক কোনায় বসে বাসর ঘরের ফুল সাজানো দেখছে। গাঁদা ফুল আর বেলু ফুল, এই দু রকমের ফুল মশার স্ট্যান্ড থেকে ঝুলছে। বিছানায় থাকছে শুধু গোলাপ। শাহানা ম্যাডাম এখন গোলাপের কাঁটা বাঁধছেন। টুনিও চলে এসেছে, জবরজং সেজে এসেছে। টুনিকে দেখে সবাই হৈ হৈ করে উঠল। জ্যোতি বলল, এই তোকে তো একেবারে বিহারিদের মতো লাগছে, মনে হচ্ছে তুই মোহাম্মদপুরের পাকিস্তান কলোনিতে থাকিস। হাওয়াই মিঠাইওয়ালা শাড়ি তুই পরলে কি মনে করে?
সবাই হো হো করে হেসে উঠল। শ্যামা লক্ষ্য করলো তার কিছুই ভাল লাগছে না, নিজেকে আলাদা এবং একলা লাগছে। মনে হচ্ছে এদের কারোর সঙ্গেই তার কোনো যোগ নেই, তার যোগ অন্য কোথাও, অন্য কোনখানে। তার চোখ কেন জানি জ্বালা করছে, মাথাও ভার ভার লাগছে। বাথরুমে ঢুকে চোখে মুখে পানি দিলে হয়তো ভালো লাগবে। তিনতলায় কাউকে জিজ্ঞেস করে জানতে হবে বাথরুমটা কোথায়। কাউকে জিজ্ঞেস করতেও ইচ্ছে হচ্ছে না। তার ইচ্ছে করছে বাসায় চলে যেতে। আতাউরকে টেলিফোন করে বললে কেমন হয়? ফিসফিস করে বলা, এই শোনো, আমার শরীরটা ভালো লাগছে না, তুমি একটা বেবি ট্যাক্সি নিয়ে চলে এসো তো, আমাকে বাসায় নিয়ে যাও। মানুষটাকে তুমি করে সে কি কখনো বলতে পারবে? মনে হয় না। বিয়ের পরেও হয়তো আপনি আপনি করেই বলবে। তৃণা শ্যামার কাছে এগিয়ে এসে বলল, তোর কি হয়েছে? শ্যামা বলল, কিছু হয়নি। কিছু একটা নিশ্চয় হয়েছে। তোকে দেখে মনে হচ্ছে তোর উপর দিয়ে ঘন্টায় 100 কিলোমিটার বেগে ঝড় বয়ে যাচ্ছে। কেমন জুবুথুলু হয়ে বসে আছিস, সমস্যা কি? কোনো সমস্যা নেই। সমস্যা অবশ্যই আছে, বলতে চাইলে বলতে পারিস। উড়ু উড়া শুনছি তোর বিয়ে ঠিক হয়েছে। হ, তুই নিজের মুখে আমাদের বলছিস না কেন? কেন আমরা উড়া উড়া শুনবো? ছেলে পছন্দ হয়নি তাই তো? বল হ্যাঁ বা না। শ্যামা চুপ করে রইল। তৃণা নিঃশ্বাস ফেলে বলল, অ্যারেঞ্জ ম্যারেজে এরকম হয়, বাবা মা ধরে বেঁধে একবার নিয়ে আসবে, হাসি মুখে সেই বান্দরকে বিয়ে করে নিতে হবে, বাকি জীবন সেই বান্দরের গলায় ঝুলে থাকতে হবে, তাকে আর গলা থেকে নামানো যাবে না। এখানে শ্যামাকে? শ্যামা চমকে তাকালো। এবার কোনো খুঁজছে। শ্যামাকে? শ্যামা? শ্যামা কাপা গলায় বলল, আমি শ্যামা। কি হয়েছে? দোতলা যান আপা, আপনার টেলিফোন। শ্যামা ভেবেই পেল না কে তাকে এ বাড়িতে টেলিফোন করবে। এই বাড়ির টেলিফোন নাম্বার সে নিজেই জানে না। টেলিফোনে কি কোনো খারাপ সংবাদ অপেক্ষা করছে আজ? আজ কি শনিবার? শনিবারটা শ্যামার জন্য খুব খারাপ। শনিবার মানেই কোনো না কোনো খারাপ সংবাদ আসবেই। শ্যামা বলল, টেলিফোন কোন ঘরে? বুয়া বিরক্ত গলায় বললেন, টেলিফোন সব ঘরে আছে, আপনি দোতলায় চলেন। সিঁড়ি দিয়ে নামার সময় শ্যামা দেখল হলুদ ব্লেজার পরা এক ভদ্র বেয়ে দোতলায় উঠছেন। বেটে খাটো মানুষ, মাথা ভর্তি চুল, বিরক্তিতে তার চোখ কুঁচকে আছে। তবে সিঁড়ি বেয়ে উপরে ওঠার মধ্যে ছেলে মানুষই আছে, লাফিয়ে লাফিয়ে উঠছেন, যেন সিঁড়ি বেয়ে ওঠাও একটা খেলা। ভদ্রলোকের চেহারাতেও ছেলে মানুষই আছে। খুব অল্প সংখ্যক মানুষই পৃথিবীতে জন্মায় যাদের দিকে একবার তাকালে আর চোখ ফিরিয়ে নিতে ইচ্ছে করে না। এই ভদ্রলোক সেরকম। বাসে এই ভদ্রলোকের পাশে বসলে কোনো মেয়েও অস্বস্তি বোধ করবে না।
ভদ্রলোক শ্যামাকে দেখে চট করে দাঁড়িয়ে পড়লেন। গম্ভীর গলায় বললেন, এক্সকিউজ মি, আপনি কি মীরার বান্ধবীদের একজন? জি। আমি আমার চশমা তিনতলার খাবার টেবিলে রেখে বাথরুমে হাত মুখ ধুতে গিয়েছিলাম। হাত মুখ ধুয়ে এসে দেখি চশমাটা নেই। আমার মায়োপিয়া আছে, চশমার পাওয়ার 3 ডায়োপ্টার। আমার খুব অসুবিধা হচ্ছে। এর মধ্যে সিঁড়িতে দুবার হোঁচট খেয়েছি। আমার ধারণা মীরার বান্ধবীরা মজা করার জন্য চশমা লুকিয়ে রেখেছে। এটা ঠিক না। আপনি মীরার বান্ধবীদের একজন। আপনি কি চশমাটা খুঁজে পাবার ব্যাপারে আমাকে সাহায্য করবেন? আপনি কি জানেন চশমাটা কার কাছে? জি না। প্রথম ভুলটা আমিই করেছি, চশমা সঙ্গে নিয়ে বাথরুমে ঢোকা উচিত ছিল। এমন তো না যে বাথরুমে চশমা রাখার জায়গা নেই, বেসিনে রাখা যেত। তবে একবার বেসিনে রেখেছিলাম, বেসিন থেকে পড়ে চশমার গ্লাস ফ্রেম ভেঙে গেছে। সরি, আপনাকে আটকে রেখেছি, কিছু মনে করবেন না। ভদ্রলোক আগের মতো লাফিয়ে লাফিয়ে সিঁড়ি বেয়ে উপরতলায় উঠলেন। শ্যামার খুবই মজা লাগছে। কোনো বয়স্ক মানুষকে এইভাবে সিঁড়ি বেয়ে উঠতে সে আগে কখনো দেখেনি। হড়বড় করে অকারণে এত কথা বলতেও শোনেনি। ভদ্রলোক এমনভাবে কথা বলছে যেন শ্যামাকে তিনি অনেক দিন থেকেই চেনেন। হ্যালো, কে? শ্যামা গলা চিনতে পারছি না। আমি মোত্তালিব, তোদের বাড়িওয়ালা চাচা। এই বাড়ির টেলিফোন নাম্বার আপনি কোথায় পেলেন? ইচ্ছে থাকলে উপায় হয়। Where there is a will there is a way. তুই কি অবাক হয়েছিলি? হ, তোর গলাতে আমি চিনতে পারছি না। চিবিয়ে চিবিয়ে কথা বলছিস কেন? একটা জিনিস খেয়াল রাখবি, টেলিফোনে কথা বলার সময় যতটা সম্ভব মিষ্টি গলায় কথা বলবি। কারণটাও ব্যাখ্যা করি। টেলিফোন কনভারসেশনের পুরোটাই অডিও, মুখ দেখা যায় না, গলার স্বরটাই ভরসা। কাজেই সেই স্বরটা মিষ্টি হওয়া বাঞ্ছনীয়। কি আমার কথা লজিক খুঁজে পাচ্ছিস? শ্যামা কিছু বলল না। সে স্বস্তি বোধ করছে, কারণ মুত্তালিব চাচার গলা স্বাভাবিক। তিনি হাসি মুখে কথা বলছেন। কোনো খারাপ সংবাদ থাকলে তিনি এমন হাসি মুখে কথা বলতেন না। হ্যালো শ্যামা। হ্যাঁ শুনছি। এই টেলিফোন নাম্বার কি করে জোগাড় করলাম সেটা বলি। কী জন্য টেলিফোন করছেন সেটা আগে বলুন। হ্যালো গাইস, আজকের পঞ্চম পর্ব এখানেই শেষ করছি। ষষ্ঠ পর্বে আবার দেখা হবে তোমাদের সাথে। তোমরা যারা যারা আমার এই উপন্যাসের ভিডিওগুলো দেখো, কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে তোমাদের এই ছোট্ট বোনের পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট পেয়েছি বলে আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আমি জানি যে তোমাদের সাপোর্ট না পেলে আমি কখনো এই পর্যন্ত আসতে পারতাম না।
গাইস, তোমরা একটু দ্রুত জয়েন হয়ে যাও আর আমাকে একটু সাপোর্ট করো। হ্যালো গাইস, আজকের লাইভে দুইজন কমেন্ট করছে। একজন ওমর মিয়া লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আর সিয়ানা লাইফ স্টোরি ব্লগ লিখছে কি করেন? এই যে আমি গল্প বলি আপু, আপনি কি করেন? এই মুহূর্তে জানি না আপনি অ্যাক্টিভ আছেন কি না, তারপরেও মেসেজের উত্তরটা দিলাম। যদি অন্য সময় ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক গাইজ, আজকে বেশি কথা বাড়াবো না। আজকে টার্গেট 30 মিনিট পর্যন্ত লাইভ করবো। জাস্ট 25 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট কোনো রকম কথা বলে লাইভটা শেষ করব। আপনারা একটু দ্রুত জয়েন হয়ে যান। হুমায়ুন আহমেদের যে উপন্যাসটি আমি প্রতিদিন পর্ব পর্ব আকারে বলছি, জানি না কাদের কেমন লাগছে, যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হচ্ছে প্লিজ একটা করে লাইক দিয়ে দেবে। হুমায়ুন আহমেদের এই বৃষ্টিবিলাস উপন্যাসটি শুনে কাঁদেনি এমন শ্রোতা দর্শক খুঁজে পাওয়া মুশকিল। আর এটা দেখে আর কি আমি শুরু করেছি আমার মতো করে। আমি এখনও পর্যন্ত উপন্যাসটা শেষও করিনি, কিংবা এর আগে যে পড়েছি এমনটাও নয়। আমি এই প্রথম শুরু করলাম পড়ার জন্য, আর সেটা আমি তোমাদের সাথে সেজন্য শেয়ার করলাম যে সবাই মিলে পড়ে ভাগাভাগি করে নেওয়াটাই ভালো। ছোটোবেলায় শুনতাম যে দল বেঁধে মানুষ নাকি আগে গল্প বলতো, আমার ক্ষেত্রেও ঠিক তেমনটাই মনে হয়েছে। ভাবলাম উপন্যাসটা যেহেতু আমি পড়বো, তাহলে আমার অডিয়েন্সের কাছে একটু শেয়ার করি, তাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। যাই হোক গাইস, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর প্রতিদিনের মতো লাইভ দেখতে পুরো 10:30টায় জয়েন হয়ে যেও। আমি প্রতিদিন রাত 10:30টার পরে লাইভ করি, 10:30টা থেকে 11টার মধ্যেই আমার লাইভ শুরু হয়ে যায়। তাই যদি তোমরা লাইভটা দেখতে চাও, আর এই বৃষ্টিবিলাস উপন্যাস নিয়েই যেহেতু লাইভ করছি, আর উপন্যাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার লাইভে জয়েন হয়ে যেও। উপন্যাসের আরও পর্বগুলো আগে লাইভ করেছি, যদি মনে হয় যে তোমরা এর আগের পর্বগুলো জানতে চাও বা সেগুলো কেমন হয়েছে, তাহলে কিন্তু অবশ্যই আগের পর্বগুলো দেখে আসতে পারো। সেগুলো কিন্তু আমি পাবলিক করে দিয়েছি এবং সেগুলো দেখার উপযোগী করে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই সেখান থেকে দেখে এসে আমার এই পরের পর্বে জয়েন হতে পারো। আজকে যেহেতু 5 পর্ব শেষ করলাম, কালকে ইনশাল্লাহ 6 পর্ব থেকে শুরু করব। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাও।
আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক করে দিও। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি আজকে এই পর্যন্ত এসেছি। আমি যখন ফার্স্ট টাইম লাইভ করছিলাম তখন তো আমি কথাই বলতে পারছিলাম না। তোমাদের এই দোয়া ভালোবাসা আর তোমাদের এই যে উৎসাহ না থাকলে হয়তো আমি আজকে এই উপন্যাস নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারতাম না। সো গাইজ, তোমাদের অনেক অনেক thanks, best of luck তোমাদের জন্য। আর অনেক অনেক দোয়া রইল আমার অডিয়েন্সের সকলের জন্য। তোমরা কিন্তু আমার জন্য দোয়া করো। যাই হোক গাইজ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।